আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সো আমি মানে আমার ছোট ভাই একটা নতুন ফোন কিনছে, তো ওই ফোন দিয়ে আজকে ভিডিও হচ্ছে। এটা হচ্ছে ইনফিনিক্স একটা মোবাইল। ভিডিওটার ক্যামেরাটা দেখেন কেমন, মোটামুটি আমার কাছে তো ভালোই লাগতেছে ক্যামেরাটা। আমি 1080-তে ভিডিও করতেছি। যাই হোক, আমি এখন আছি হচ্ছে মেসপালা রোড মক্কায়। সো এই যে সামনে দেখতে পাচ্ছেন, এই সোজা গেলে আপনি 1 মিনিটের মধ্যে মক্কা চলে যেতে পারবেন। আর এখন যাচ্ছি খাবার খেতে, যেহেতু আমাদের লাঞ্চের টাইম হয়েছে। সো এই যে দেখেন পানি দিচ্ছে এখানে। আর মানে এই যে বাসটা দেখতে পাচ্ছেন, এই ছোট ছোট গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িতে সব ঠান্ডা পানি, মানে একটা ফ্রিজিং গাড়ি, এখানে পানি। তো যার যত ইচ্ছা পানি নিতে পারেন। এই যে দেখেন, আমি যদি দুইটা নিই, পাঁচটা নিই, কিন্তু না, আমি দুইটা নিব, আমার বেশি লাগবে না। এই যে আমি দুইটা পানি নিচ্ছি, এই যে পোলাপান সবাই নিচ্ছে, দেখছেন। সো এটাই হচ্ছে মক্কার মানে ভালোবাসা, এরকম রাস্তাঘাটে সবসময় দেয়। সো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন সোজা গেলে এই যে ওয়াচ টাওয়ারটা, আসলে ওয়াচ টাওয়ারটা দেখাতে পাচ্ছি না, কিন্তু এই যে সামনে যে সোজা সোজা সামনে যে নীল কালারের যে ইয়েটা দেখতে পাচ্ছেন, ফন্দুকটা দেখতে পাচ্ছেন, হোটেলটা দেখতে পাচ্ছেন, এটাই ওয়াচ টাওয়ার। আর মাশাআল্লাহ এখন হাজি খুব একটা কম, মানে কম বলতে অনেকেই সব ফ্লাইট হয়ে গেছে, সবাই সবার দেশের দিকে চলে যাচ্ছে, যেহেতু হজ শেষ, আবার কিছুদিনের মধ্যে ওমরার হাজি চলে আসবে। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গোল্ডের দোকান, দেখছেন, 22 ক্যারেট, 24 ক্যারেট। সো আমরা এখন যাচ্ছি হচ্ছে সোনার বাংলা নামক একটা হোটেল, বাংলাদেশের হোটেল, বাঙালি ভাইরা বাঙালি রান্না করে। তো হোটেলটা আছে মোটামুটি স্বাদ, তবে মায়ের হাতে রান্নার মতো স্বাদ কোথাও পাই না, এটাই স্বাভাবিক। তো যাই হোক, এই যে আমার পিছে আছে সব পোলাপান দেখতে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে মামুন, এটা হচ্ছে সোহেল, আর পিছনে নাজিম। হ্যাঁ, সো এই যে ছোট ছোট বাকালা দেখতে পাচ্ছেন না, গোল্ড তো দেখাইছি। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর নতুন মোবাইলের নতুন ভিডিও, মানে নতুন মোবাইলের ভিডিও কেমন হয়েছে, ভিডিওটার কোয়ালিটি কেমন হয়েছে এটাও জানাবেন। হ্যাঁ, যেহেতু আমি সামনে এবং পিছনে দুইটাই কিন্তু ভিডিও করতেছি, সামনের ক্যামেরা কেমন, পিছনের ক্যামেরা কেমন, সব আপনারা বুঝতে পারবেন। সো এই যে দেখেন, আমি ওয়াচ টাওয়ারটা আমি চলে আসছি। এই যে ঘড়ি দেখতে পাচ্ছেন, আর এই যে আপনারা অলরেডি ওয়াচ টাওয়ারটা পুরোপুরি দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই যে আমরা ওয়াচ টাওয়ারের সামনে আছি। সো যাই হোক, ছোট্ট এই ভিডিওটা যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।